আসসালামু আলাইকুম। এসএসসি ভোকেশনাল তোমরা নবম শ্রেণী পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে তাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে ভোকেশনাল বিষয় থেকে তোমাদের বিষয় জেনারেল ইলেকট্রিক্যালস ওয়ার্কস প্রথম পত্র থেকে আজকে তোমাদের সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আমি এখানে তোমাদের একটা তেইশ সালে একটা প্রশ্ন দেখাচ্ছি, তোমাদের পূর্ণমান থাকবে ষাট নম্বর এবং সময় হচ্ছে তিন ঘন্টা। এখান থেকে তোমরা কি কি কীভাবে বুঝবে যে তোমাদের কী কী করতে হবে? ক বিভাগ থেকে তোমাদের বিশটি প্রশ্ন থাকবে, বিশটি প্রশ্নের মান হচ্ছে বিশ নাম্বার, একটি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার করে মোট বিশটি প্রশ্ন দিতে হবে, বিশটি প্রশ্নের মান হচ্ছে বিশ নাম্বার। তো এখানে এক নম্বর দেখতে পাচ্ছ, আমরা যদি একটু দেখি এখানে রয়েছে ও এস এইচ পূর্ণ নাম লেখো। তারপর দুই নম্বর রয়েছে ঝুঁকি কি, তিন নম্বর রয়েছে হ্যাজার্ড কি, চার নম্বর হচ্ছে আগুনের কোন অংশের দিকে লক্ষ্য করে গ্যাস নির্গত হয়, পাঁচ নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল হ্যান্ডস টুলস কি, ছয় নম্বর হচ্ছে কোন মিটারের সাহায্যে পাওয়ার পরিমাপ করা হয়, আর সাত নম্বর হচ্ছে নিয়ন টেস্টারের কাজ উল্লেখ করো, আট নম্বর হচ্ছে কারেন্ট পরিমাপের একক ও প্রতীক লেখো, নয় নম্বর হচ্ছে অ্যাভোমিটারের অপর নাম কি, দশ নম্বর হচ্ছে এক আন্তর্জাতিক ভোল্ট সমান কত ভোল্ট, এগারো নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের কারেন্ট কত প্রকার ও কি কি, বারো নম্বর হচ্ছে জ্বালাইয়ে ফ্লাক্সের কাজ কি, তেরো নম্বর হচ্ছে দুই কোর বিশিষ্ট তারে কোন ধরনের জয়েন্ট করা হয়, চোদ্দ নম্বর হচ্ছে তারের জয়েন্ট সোল্ডারিং শেষে কি কাজ করা হয়, পনেরো নম্বর হচ্ছে আদর্শ সার্কিট কাকে বলে, ষোলো নম্বর হচ্ছে সোল্ডারিং এর টিন ও লিডের অনুপাত কত, সতেরো নম্বর হচ্ছে সিরিজ সার্কিটে সমবেত অবরোধের সূত্রটি লেখো, আঠারো নম্বর হচ্ছে প্যারালাল সার্কিটে কোন রাশির মান স্থির থাকে, উনিশ নম্বর হচ্ছে পুলিপুলার দিয়ে কি করা হয়, আর বিশ নম্বর হচ্ছে মিশ্র সার্কিট কাকে বলে। তারপর তোমাদের জেনারেল ইলেকট্রিক্যালস ওয়ার্কস ট্রেড এক থেকে তোমাদের খ বিভাগ রয়েছে, খ বিভাগ থেকে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের মান হচ্ছে দুই বিশ নাম্বার, দুই নম্বর করে, একটি প্রশ্নের মান হচ্ছে দুই নম্বর করে। এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো যে এখানে এই যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো উত্তরগুলো পেয়ে যাবে তোমরা অধ্যায়ভিত্তিক, এখানে যত নম্বরগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের অধ্যায়ভিত্তিক অনুযায়ী বের করতে পারবে। একুশ নম্বর বলা হচ্ছে চার্টার অফ ডিউটি বলতে কি বোঝায়, বাইশ নম্বর হচ্ছে কোনো কারখানার কোনো কারখানায় দুর্ঘটনা ঘটার পাঁচটি কারণ কি সেগুলো লিখতে হবে তোমাদের। তেইশ নম্বর হচ্ছে পাঁচটি পিপিই এর নাম লেখো। চব্বিশ নম্বর হচ্ছে বহুল ব্যবহৃত তিনটি হ্যান্ড টুলসের ব্যবহার লিখো। পঁচিশ নম্বর হচ্ছে ওহমের সূত্রের গাণিতিক ব্যাখ্যা লেখো। আর ছাব্বিশ হচ্ছে ভোল্ট মিটার ও অ্যামিটার কাকে বলে। সাতাশ নম্বর হচ্ছে ভালো জয়েন্টের গুণাবলী লেখো, ভালো জয়েন্টের যে আছে সেগুলো গুণাবলীগুলো তুলে ধরতে হবে। আঠাশ নম্বর হচ্ছে সোল্ডারিং বলতে কি বোঝায়। তারপরে হচ্ছে উনত্রিশ নম্বর হচ্ছে প্যারালাল সার্কিটের সুবিধা অসুবিধা লেখো। আর তিরিশ নম্বর হচ্ছে সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য লিখো। একত্রিশ নম্বর হচ্ছে টেন ওহম এবং ফিফটিন ওহমের দুটি রেজিস্ট্যান্স সিরিজে সংযোগ আছে এদের সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় করো। বত্রিশ নম্বর হচ্ছে সিরিজ প্যারালাল সার্কিটের ব্যবহার উল্লেখ করো। তেত্রিশ নম্বর হচ্ছে জরুরি প্রস্থান পদ্ধতি ধারাবাহিকভাবে উপস্থাপন করো। চৌত্রিশ নম্বর হচ্ছে চারটি পাওয়ার টুলসের নামসহ কাজ বর্ণনা করো। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে তারের জয়েন্ট করার পদক্ষেপ ধারাবাহিকভাবে বর্ণনা করো। ছত্রিশ নম্বর হচ্ছে সিরিজ ও প্যারালাল সার্কিটের পাঁচটি করে পার্থক্য লিখো। সাত নম্বর হচ্ছে সিরিজ সার্কিট হতে প্রমাণ করো যে এখানে R one equal R one plus R two equal R two plus R three plus, এখানে এগুলো সিরিজ সার্কিট হতে প্রমাণ করতে হবে এটি। তারপর আটত্রিশ নম্বর রয়েছে তোমাদের ফোর ওহম এবং সিক্স ওহম এর দুটি রেজিস্টরকে প্যারালাল সংযোগ করা হলে এই লুপটিকে যদি এইট ওহমের অন্য এক রেজিস্টরের সাথে সিরিজে সংযোগ করা হয় এবং যদি সিক্স ওহম রেজিস্টরের মধ্য দিয়ে দুই এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তবে সরবরাহ ভোল্টেজ কত হবে? এই ছিল তোমাদের প্রশ্নগুলো। তোমরা প্রশ্নগুলো কীভাবে করবে তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তোমাদের প্রত্যেকের প্রতি অনেক অনেক দোয়া রইল। তোমরা যারা আমাদের দেওয়া সাজেশন দেখছো এবং পড়ছো সে অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে, যেন আমাদের দেওয়া সাজেশনগুলো সর্বপ্রথমে তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন সাজেশনগুলো পেয়ে প্রস্তুতি নিতে পারো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। Thank you so much everyone, ধন্যবাদ।